বিয়াই কেমন আছেন?
হ্যাঁ বিয়াই, ভালো আছি, তোমরা কেমন আছেন?
আছি কোন রকম। তোমার ব্যবসাপাতি কেমন চলছে?
হ্যাঁ ভালো চলছে, তোমার ব্যবসা কেমন চলছে?
চলছে কোন রকম।
যাই আসরের নামাজটা পড়ে আসি। ওই যে মুরব্বি না, মুরব্বিকে আসরের নামাজের দাওয়াত দি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুরব্বি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি কোন রকম, বেশি ভালো নাই।
মুরব্বি যে কোনো অবস্থায় থাকেন না কেন সব সময় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হয়। আলহামদুলিল্লাহ। মুরব্বি আজান হচ্ছে, চলেন নামাজে যাই।
বা তুই যা, মুই অসুস্থ, ডাক্তার মোক পানি না দিয়া বাধা করছে, অজু করিম কেঙ্গারে।
মুরব্বি আল্লাহ পাক প্রতিটা মুসলমানের উপর নামাজ ফরজ করেছেন, আর নামাজ হলো দৈনন্দিনের ফরজ ইবাদত, নামাজ আদায় করতেই হবে।
বা মুই কেঙ্গারে অজু করিম, তুই কি মোর কথা বুঝিন না?
মুরব্বি আল্লাহ পাক এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারো যদি পানি দ্বারা পবিত্রতা আদায় করতে কোনো সমস্যা হয় তাহলে তার যেন পবিত্র মাটি দিয়ে পবিত্রতা আদায় করে নেয়।
বাউ, মাটি দিয়ে কি আর উজু হয়? তুই কি আমাক আজরা পাইছি? তোর কাছে কি কোনো প্রমাণ আছে? এঙ্গাতে মন করা কথা কইস না, মানুষজন শুনলে হাসিবে।
জি মুরব্বি, কুরআন ও হাদিসে এই বিষয়ে অনেক দলিল রয়েছে। তার মধ্যে আমি একটি হাদিস বলি আপনাকে। ইন্না সাঈদাত তাইয়িবা ওয়াদুউল মুসলিমি ওয়া ইল্লাম ইয়াজিদিল মা আশরা সিনিন। নিশ্চয় পবিত্র মাটি মুসলমানদের জন্য উজুর মাধ্যমে স্বরূপ, যদিও সে দশ বছর পর্যন্ত পানি না পায়। মুরব্বি বুঝতে পারছেন?
বাবা আমরা তো কোরআন হাদিস জানি না, তা মাটি দেয় না কেঙ্গারে অজু করে?
মুরব্বি মাটি দিয়ে তো উজু করা যায় না, তায়াম্মুম করতে হয়। ওই যে মার্শাল ছাত্র আছে, ওর কাছ থেকে শুনি। এই যে বাবু শোনো তো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তুমি কোন মাদ্রাসায় পড়ো?
মুমতাজুল উলুম তালিমুল কুরআন নুরানি মাদ্রাসা।
তুমি কি তায়াম্মুমের ফরজ জানো?
জি জানি।
তায়াম্মুমের কয় ফরজ বলো তো শুনি।
তায়াম্মুমে তিন ফরজ, নিয়ত করা, পাক মাটিতে হাত মেরে সমস্ত মুখ একবার মাসে করা, পাক মাটিতে হাত মেরে দুই হাতে কুনি সহ একবার মাসে করা।
মাশাআল্লাহ। মুরব্বি শুনছেন তায়াম্মুমের কয় ফরজ এবং কিভাবে করে?
হ্যাঁ বা শুনু তো, আমরা তো এলা শিখিনি, আমার বাপ দাদারা শিখেনি, কিন্তু এই ছোট ছোলা সুন্দর করে শুনে দিল। প্রিয় দর্শকেরা, তোমরা তো শুনলেন তায়াম্মুম কেঙ্গারে করে, তোমরাও শিখেন। তোমার ছেলে মেয়েদেরকেও মুমতাজুল উলুম তালিমুল কুরআন নুরানি মাদ্রাসায় ভর্তি করে দিয়েন। আর কারো যদি পানি পানি দিয়ে অজু করার কোনো সমস্যা হয় তাহলে তারা পাক মাটি দিয়ে তায়াম্মুম করে নেবেন। সবাই ভালো থাকিয়েন, আমাদের জন্য দোয়া করিয়েন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম।